আর এবার শিয়ালদার দিকে নজর রাখতে হচ্ছে, কারণ শিয়ালদা স্টেশনের 1 থেকে 5 নম্বর প্ল্যাটফর্ম বন্ধ থাকছে আজ মধ্যরাত থেকে 9 জুন বেলা 2টো পর্যন্ত সম্পূর্ণ বন্ধ থাকবে 1 থেকে 5 নম্বর প্ল্যাটফর্ম। যদিও বাকি 16টি প্ল্যাটফর্ম থেকে যাত্রী পরিষেবা চলবে। 12 কামরা ট্রেন চালানোর জন্যই মূলত প্ল্যাটফর্ম সংস্কার এবং বাড়ানোর কাজ চলছিল। রেল জানিয়েছে জুলাই মাসের শুরু থেকেই শিয়ালদা স্টেশনের প্রতিটি প্ল্যাটফর্ম 12 কামরার লোকাল ট্রেন যাতায়াতের জন্য তৈরি হয়ে যাবে। সংস্কারের কাজের জন্যই বন্ধ রাখা হচ্ছে। রুট রিলে ইন্টারলকিং এবং বৈদ্যুতিকরণের সিস্টেম বসবে। দমদম স্টেশনের দিকে বর্ধিত প্ল্যাটফর্ম তৈরির কাজও শুরু। 21টি প্ল্যাটফর্মের সবকটিতেই 12 কামরার ট্রেন, লোকাল ট্রেন যাতে ঢুকতে পারে তার জন্যই এই কাজ করা হচ্ছে। আর যার জেরে আজ মধ্যরাত থেকে 9 জুন বেলা 2টো অবধি বন্ধ থাকছে 1 থেকে 5 নম্বর প্ল্যাটফর্ম। 147টি লোকাল ট্রেন শিয়ালদা স্টেশনে আসবে না। দমদম জংশন অথবা দমদম ক্যান্টনমেন্ট স্টেশন দিয়ে গন্তব্যে যাতায়াত, অর্থাৎ বিকল্প পথ দিয়ে যাতায়াত করবে ট্রেনগুলো। নৈহাটি, কল্যাণী, কল্যাণী সীমান্ত, ব্যারাকপুর লোকাল ঢুকবে না। রানাঘাট, শান্তিপুর, বনগাঁ, হাসনাবাদ লোকাল ঢুকবে। কলকাতাগামী অতিরিক্ত বাস ও মেট্রোর ব্যবস্থা রাখারও আর্জি। Sealdah Ajmer superfast express Kolkata station দিয়ে যাতায়াত করবে। এবার সেই তালিকা আপনাদের সামনে রাখছি যে কলকাতা স্টেশন দিয়ে কোন ট্রেনগুলো যাতায়াত করবে। হাটে বাজারে এক্সপ্রেসও যাতায়াত করবে কলকাতা স্টেশন দিয়ে। শিয়ালদা বালুরঘাট এক্সপ্রেসও, সেটিও কলকাতা স্টেশন দিয়েই যাতায়াত করবে। Sealdah Asansol superfast express Kolkata station দিয়ে যাতায়াত করবে। প্ল্যাটফর্ম বন্ধ থাকছে যেহেতু আজ মধ্যরাত থেকে এবং 9 তারিখ সেটি খুলবে 2টোর পর। তো সেক্ষেত্রে যাত্রীরা তারা ঠিক কি বলছেন, কিভাবে দেখছেন পুরো বিষয়টি, তারা শোনাবো তাদের বক্তব্য।
যাত্রী হিসেবে 12 কামরা হলে পরে খুবই ভালো হয়, খুব ভালো হয়। কেন আমরা প্রতিদিন বনগাঁ লোকালে আসি, আমাদের প্রচুর কষ্ট। কিন্তু আমরা যদি ইসে যাই, মানে 12 কামরা হয়, তাহলে আমাদের প্রত্যেকের পক্ষে সুবিধা হবে। এইটাই আমাদের কাছে রেলের কাছে কাম্য।
এটা তো অবশ্যই সুবিধার ব্যাপার, যেহেতু ন কামরা হলে আমাদের যে লাইন, প্রত্যেকটা লাইনেই প্রচুর সংখ্যক মানুষের ভিড় হয়, যার ফলে ন কামরা হলে মানুষের খুবই অসুবিধা হয়। শিয়ালদা থেকে প্রচুর শাখা ট্রেন ছাড়ে, প্রচুর মানুষ এখান থেকে প্রতিদিন যাতায়াত করে, যার ফলে ন কামরা হলে 12 কামরা হলে সেটা সত্যি খুব সুবিধা হবে সবার ক্ষেত্রে।
অর্থাৎ এই কাজকে ভালোভাবেই নিচ্ছেন যাত্রীরা, যারা নিত্যযাত্রীরা। রেলের তরফে ঠিক কি বলা হচ্ছে পুরো বিষয় শুনবো।
From odd hours of 7th to 1400 hours, that is what we call in railway language, but it is 2 p.m. on 9th.
Okay, so it will be about 62 hours.
ঘড়ির কাঁটায় বৃহস্পতিবার রাত 12টা বাজলেই শুরু হয়ে যাবে কাজ। কাজ চলবে রবিবার আরেকবার। ঘড়ির কাঁটায় বৃহস্পতিবার রাত 12টা থেকেই শুরু হয়ে যাবে কাজ। কাজ চলবে রোববার বেলা 2টো পর্যন্ত। শিয়ালদহ স্টেশনে একগুচ্ছ ট্রেনের সময়সূচি রদবদল করার পরে যাত্রীদের আরও উন্নততর পরিষেবা দেওয়ার লক্ষ্যে ধাপে ধাপে এগোচ্ছে পূর্ব রেল। শিয়ালদহ স্টেশনে সব মিলিয়ে 21টি প্ল্যাটফর্ম, যার মধ্যে এখন 12 কামরার লোকাল ট্রেন ঢুকতে পারে মাত্র 16টি প্ল্যাটফর্মে। প্ল্যাটফর্ম নাম্বার 1, 2, 3, 4 এবং 5 এখনো পর্যন্ত শুধুমাত্র 9 কামরার লোকাল ট্রেন যাতায়াত করার ক্ষেত্রেই উপযুক্ত। এই প্রত্যেকটি প্ল্যাটফর্মকে 12 কামরার ট্রেন ঢোকার উপযুক্ত করে তোলার এই বড় কাজ শিয়ালদহ স্টেশনে শুরু হয়েছে। সেই কাজের অত্যন্ত গুরুত্বপূর্ণ অধ্যায় অর্থাৎ রুট রিলে ইন্টারলকিং সিস্টেম চালু করা এবং ইলেকট্রোকিউশন প্রসেস, এটা রবিবার দুপুর 2টোর মধ্যে সম্পূর্ণ হয়ে যাবে। তারপর বাকি থাকবে দমদম স্টেশনের দিকে এই প্ল্যাটফর্মকে আরও 60 মিটার বাড়িয়ে দেওয়ার কাজ। সেই কাজ সম্পূর্ণ হওয়ার পর জুলাই মাসের 1 তারিখ থেকে শিয়ালদহ স্টেশনের 1 থেকে 21 নম্বর প্ল্যাটফর্মের প্রত্যেকটি 12 কামরার লোকাল ট্রেন চলার উপযুক্ত হয়ে উঠবে এবং সুবিধা পাবেন যাত্রীরা। Zee 24 ঘন্টার জন্য ক্যামেরায় দীপের সঙ্গে অয়ন, Sealdah Station, কলকাতা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।